সাতোশিতে বিটকয়েন, ইথেরিয়াম কয়েন ফ্রিতে দেওয়া হয়েছিল। সাতোশি থেকে তুমি প্রত্যেক মাস একবার করে উইথড্র দিতে পারবে। সাতোশি 100% সিকিউর একটি মাইনিং অ্যাপ। এতে কোনো টাস্ক কমপ্লিট করতে হয় না, ট্যাপ ট্যাপ করে কোনো কয়েন কালেক্ট করতে হয় না, কোনো অ্যাডসের ঝামেলা নেই। শুধুমাত্র প্রতি 24 ঘন্টা একবার টোকেন ক্লাইম করলেই চলবে। বর্তমানে সাতোশিতে দুটি প্রজেক্ট আছে। প্রজেক্ট হচ্ছে হ্যাভেন ওয়ান, আঁকা টোকেন। হতে পারে এই প্রজেক্ট শেষ হওয়ার পর তুমি ভিডিওটি দেখতেছ, কিন্তু সাতোশিতে একটি প্রজেক্ট শেষ না হতে নতুন একটি প্রজেক্ট চালু হয়, আর যে প্রজেক্টের মানি শেষ হয় সেটিরও উইথড্র দিয়ে দেওয়া হয়। আশা করি বুঝতে পারছো থাম্বনেইলে এই ওয়ার্ড কেন ব্যবহার করা হয়েছে। সাতোশিতে কীভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করবে তা দেখিয়ে দিচ্ছি। প্রথমে ডিসক্রিপশনে সাতোশি অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো, বা প্লে স্টোরে গিয়ে সাতোশি লিখে সার্চ করলেও অ্যাপটি পেয়ে যাবে। অনেক সময় প্লে স্টোরে সার্চ করলে অ্যাপটি পাওয়া যায় না, সেক্ষেত্রে তোমাকে গুগলে সার্চ করতে হবে এবং তাদের অফিসিয়াল সাইট থেকে সাতোশি অ্যাপটি ডাউনলোড করতে হবে। সাতোশিতে অ্যাকাউন্ট তৈরি করার জন্য শুধুমাত্র একটি জিমেইল হলেই চলবে। সাতোশি অ্যাপটি ইনস্টল বা ডাউনলোড শেষ হলে তোমাকে সাতোশি অ্যাপটিতে প্রবেশ করতে হবে। তারপর তোমাকে welcome to satoshi অ্যাপটিতে ক্লিক করতে হবে। এরপর তোমাকে সাইন আপ নাওতে ক্লিক করতে হবে। এখন তুমি তোমার ইমেল এবং উভয় জায়গাতে একই পাসওয়ার্ড বসাবে এবং এই জায়গাতে টিক দিয়ে দিবে। এরপর তুমি রেজিস্ট্রেশনে ক্লিক করবে। এখন তোমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা শেষ, তুমি তোমার পাসওয়ার্ড বসিয়ে সাতোশি অ্যাপটিতে লগ ইন করবে। এখন তোমাকে তোমার এই সাতোশি অ্যাপটি ভেরিফাই করতে হবে, যার জন্য তোমাকে ভেরিফাই now to secure অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এরপর স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করতে হবে। এখানে তুমি তোমার ফেস দিয়ে অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবে। এরপর একটু নিচের দিকে আসবে, এই জায়গাতে তুমি তোমার কান্ট্রি বা রিজন সিলেক্ট করবে। এরপর তুমি তোমার অ্যাসেট পাসওয়ার্ডটি সেট আপ করবে। এতটুকু কাজ করার মাধ্যমে তুমি তোমার সাতোশি অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিয়েছ। এখন তুমি ঝামেলামুক্তভাবে প্রজেক্টগুলোতে অ্যাড হবে, যার জন্য তোমাকে প্রজেক্টটি ক্লিক করতে হবে। তোমাকে দেখতে হবে যে এই সময় কোন প্রজেক্টগুলো চলতেছে। এখন বর্তমানে আঁকা টোকেন এবং হ্যাভেন ওয়ান এর প্রজেক্টটি চলতেছে। প্রজেক্টে জয়েন হওয়ার জন্য লার্ন মোরে ক্লিক করতে হবে। এরপর তোমাকে জয়েন ইয়ারড্রপ নাওয়ে ক্লিক করতে হবে। এখন আমি হ্যাভেন H1 এই প্রজেক্টটিতেও জয়েন হব, যার জন্য একই সাথে লার্ন মোরে ক্লিক করব এবং জয়েন ইয়ারড্রপ নাওয়ে ক্লিক করব। এরপর ইয়ারড্রপ সেকশনে ক্লিক করবে। আর অ্যাকাউন্ট ভেরিফাই না হওয়া পর্যন্ত কিন্তু তুমি কোনো প্রজেক্টে জয়েন হতে পারবে না। এরপর তুমি এখানে এসে প্রত্যেক 24 ঘন্টা পর পর এসে শুধুমাত্র টোকেনগুলো ক্লাইম করবে। আর যখন উইথড্র সময় আসবে তারা নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেবে। নোটিফিকেশন পাওয়ার জন্য মিতে ক্লিক করতে হবে। এরপর তোমাকে আইকনে ক্লিক করতে হবে। এখানে যাবতীয় সকল প্রয়োজনীয় নোটিফিকেশন দিয়ে দেয়।
আর তুমি চাইলে ইউটিউব থেকে দেখে তুমি তোমার উইথড্র কাজটি সম্পূর্ণ করে নিতে পারবে। সাতোশি সম্পর্কিত যে কোনো ধরনের আপডেট, অর্থাৎ অ্যাকাউন্ট সাবমিট, উইথড্র, এ সকল বিষয়বস্তু সম্পর্কে সবার আগে জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে দাও, যাতে সবার আগে আপডেট পেতে পারো।